তেসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ, উনিশে অক্টোবর দুই হাজার পঁচিশ, বিকাল সাড়ে পাঁচটা ছয়টা বাজে। অনেক দিন ভিডিওতে আসা হয় নাই, মা অসুস্থ, ঢাকা ছিলাম, এই জন্য ভিডিওতে আসা হয় নাই। তো আজকে রে আসতে চিল্লাচিল্লি কর। তো এইটা হয়েছে হাঁসের ঘর। অনেকদিন পর হাঁসের খবরাখবর নিয়ে আসলাম। হাঁসের খবরাখবর বলতে হাঁস তো ছিল প্রায় ছাব্বিশটার মতো। পাশের একটা নতুন পুকুরে অত্যাধিক চুন দিয়েছে, ওই চুনের পানি খাওয়ার পরে অর্ধেক প্রায় বারো তেরোটা হাঁস আমার নষ্ট হয়েছে। এরপরে যা ছিল তেরোটা আছে। তো এগুলোর ভিতরে একটাই ডিম পাড়া শুরু করছে। এ দাঁড়া চিল্লিস না, একটাই ডিম পাড়া শুরু করছে। আর এটার ভিতরে আমার মুরগিও আছে ছয় সাতটা, আরও ছিল, কিন্তু ওই যে শিয়াল আর এটা এক ধরনের বন বিড়াল আছে, ওগুলোতে আক্রমণ করে মাঝে মাঝে দুই একটা নিয়ে যায়। তো এইটা হইছে হাঁসের ঘরের ভিতরে আমি আবার একটু এইরকম মানে সিঁড়ির মতো দিয়ে দিছি, এই সিঁড়িগুলোতেই আর কি মুরগি থাকে। এখন সাতটা আছে। আর মুরগিতেও দুই একটা ডিম পারে, রাজা হাঁসে ডিম পাড়া শুরু করছে। ওই দেখি, এই যে একটু অন্ধকার আসে বাইরে, মানে বাইরের গাছ আছে, এগুলা নীলকণ্ঠ গাছ আছে, ওগুলা আর কি বেড়ার মতো হয়ে গেছে হাঁসের ঘরে, তো এই কারণে একটু অন্ধকার আসে। এই যে রাজা হাঁসে একটু ডিম পাড়া শুরু করে দিয়েছে। এখন পর্যন্ত এইখানে এইখানে কয়টা আছে? এক দুই তিন চার, মুরগির ডিমও আছে প্রায় এক দুই তিন চার পাঁচ ছয়টা। তা রাজা হাঁসে আরও ডিম পাড়ছিল, কিন্তু ওই যে কুকুর আছে আমাদের সুসু, সুসু আবার ডিমের প্রতি খুবই আকর্ষণ, সে আসছে মাঝে মাঝে ঘর খোলা থাকলে তারপরে এই নিচে তো পারে, এইভাবে রাজা হাঁসের জন্য এই ব্যবস্থা করে দিছি। টায়ার, টায়ারের এই যে অটো টায়ার আছে, অটো টায়ারের ভিতরে এরকম নাড়া দিয়ে দিছি। আর এর ভিতরে আবার একটু জানি পোকে টোকে না ধরে, এই জন্য আমরা ন্যাপথানিও দিছি, কিন্তু ন্যাপথানি কই বলতে পারি না। এই যে মুরগি থাকে তো, মুরগিতে এগুলো সব নষ্ট করে দিছে সালাই ঠালাইয়া। এই রাজা হাঁসে আমরা শুধুমাত্র সন্ধ্যায় একবার খাবার দিই, আর কোনো সারাদিনে আর কোনো খাবার নাই। ওরা ওই যে সারাদিন ঘাস খায়, শুধুমাত্র এই যে সন্ধ্যায় খাবার দিই। আর রাজা হাঁসের ঘরের ভিতরে ইসের অত্যাচারে অতিষ্ঠ ইঁদুরের, ইঁদুরে এইরকম এই যে খাবারের ইসের পাত্রের নিচে এরকম গর্ত করছে, এই যে গর্ত করছে, এগুলো কিছুদিন পর পরই আমরা ভরে দিই, কিন্তু তারপরও কাজ হয় না। ইঁদুরের যন্ত্রণায় অতিষ্ঠ, আসলে অনেক ক্ষতি করে।
এই আর কি রাজহাঁস মুরগি আমাদের দেশি মুরগি ষাটটা আছে এখানে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, আর একটা দেখতেছি না আছে না শিয়াল এনেছে তাও বলতে পারতেছি না। আর এইখানে একটা আমার একটা বন্ধু রাস্তায় একটা মুরগির বাচ্চা মানে পাইছিল, তো ওইটা দিয়েছে, এটা অনেক ছোট ছিল। এখন মানে এটা আইনে এই যে খাঁচায় রাখছি, খাঁচায় রাখে এটারে এই যে খাবার ফিট পানি দিই, এখন মোটামুটি বড় হয়েছে অনেক। আর রাজহাঁস এখন ঘরে ঢুকবে, এই যে খাবার দেবো, এই আর কি। রাজহাঁসের ডিম পাড়া শুরু করছে, আশা করি সামনে আরও অন্য অন্যগুলো পারবে, বাচ্চাও পাবো আশা করি। এই পর্যন্তই, ধন্যবাদ।